কিছু কিছু চ্যানেল সারা দিন এই হচ্ছে আমাদের এই সিনেমাগুলো আমাদের মালিকের সাথে যোগাযোগ না করে, প্রডিউসারের সাথে যোগাযোগ না করে তারা সারাদিন বিভিন্ন চ্যানেলে চালাচ্ছে, লোকাল ডিশে চালাচ্ছে, পাঁচ টাকা দশ টাকা পনেরো টাকা করে একটা সিডি কিনে এনে বাজার থেকে সারাদিন চালাচ্ছে। হচ্ছে যেহেতু চলো প্রযোজকদের স্বার্থ নিয়ে কাজ করি, প্রযোজক সমিতি করি, প্রযোজক সমিতিতে নেতৃত্ব দিচ্ছি। আমাদের চলচ্চিত্র, একটি চলচ্চিত্র কিন্তু যদি তার ঠিক মতো বাংলাদেশে যদি তার ঠিক মতো তার রাইট থাকে, তার হচ্ছে কপিরাইট ঠিক থাকে, বা তার যদি চলচ্চিত্রটি যদি কোনো অবস্থাতে পাইরেসি না হয়ে যায়, তো সেই চলচ্চিত্র কিন্তু আজীবন এই একজন প্রযোজককে বাঁচিয়ে রাখে। সেই অর্থে সংস্কৃতি মন্ত্রণালয় কিন্তু কপিরাইট সমিতি আমাদের দিয়েছে। কিছু কিছু চলচ্চিত্র, কিছু কিছু চ্যানেল সারা দিন এই বাংলা চলচ্চিত্র হচ্ছে আমাদের এই সিনেমাগুলো আমাদের মালিকের সাথে যোগাযোগ না করে, প্রডিউসারের সাথে যোগাযোগ না করে তারা সারাদিন বিভিন্ন চ্যানেলে চালাচ্ছে, লোকাল ডিশে চালাচ্ছে, পাঁচ টাকা দশ টাকা পনেরো টাকা করে একটা সিডি কিনে এনে বাজার থেকে আমাদের এই চলচ্চিত্রগুলো, পাইরেসি চলচ্চিত্রগুলি সারাদিন চালাচ্ছে। সেইখানে আমাদের এই চার দোকানে বসে এক কাপ চা খেয়ে একটা চলচ্চিত্র দেখে নিচ্ছে, আমাদের চলচ্চিত্রগুলো আর হলে দর্শক যাচ্ছে না। সেই জায়গাগুলোতে আমরা চলচ্চিত্রের প্রযোজক যারা, আমরা যে লগ্নি করি চলচ্চিত্রে, আমরা ব্যাপকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমাদের এখন যে অবস্থা এসছে যে আমাদের চলচ্চিত্রের প্রযোজকই পাওয়া হচ্ছে যে খুব কঠিন হয়েছে, কারণ হচ্ছে এই পাইরেসির কারণে। তো সেই জায়গায় আমরা আর তারপরে হচ্ছে যে আমরা এই বিভিন্ন চ্যানেলে বিভিন্ন হচ্ছে যে মাধ্যমে, ডিজিটাল মাধ্যমে যে ছবিগুলো চলে তার আমরা আসলে কোনো হিসাব পাই না, আমরা কোনো তার হিসাব পাই না। আমাদের যদিও আমরা সমিতি চেষ্টা করছি, তো আমরা কপিরাইট যদি আমরা আমাদের ঠিক থাকে তাহলে আমরা কিন্তু চলচ্চিত্রের প্রযোজকরা বেঁচে যেতে পারি। তো।